মহাভারতে টেস্ট টিউব বেবির সাবস্টিটিউট কি ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? এরকম একটা ইন্টারেস্টিং গল্প আছে মহাভারতের আদি পর্বে। কি গল্প শুনতে হলে সঙ্গে থাকুন। নমস্কার, আমি অর্পিতা কামিল্যা, একেসি সহজ বৃত্তান্তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেদিন আমি বঙ্গ বিষয়ে একটা আলোচনা করেছিলাম, আর সেটা আপনারা ভূয়সী প্রশংসা করেছেন, আর সেই প্রশংসায় অনুপ্রাণিত হয়ে আজকে আবার বঙ্গ নামের উৎপত্তি বিষয়ে আলোচনা করতে চলেছি। আর সেটা রয়েছে মহাভারতের আদি পর্বে। কিভাবে? তাহলে চলুন গল্পটা বলি।
ক্ষত্রিয় রাজা বলি ছিলেন অপুত্রক। একবার তিনি গঙ্গায় স্নান করতে গিয়ে দেখেন এক অন্ধ ঋষি স্রোতের টানে ভেসে যাচ্ছেন। মহারাজা বলি ছিলেন অত্যন্ত মহানুভব এবং ধর্মপরায়ণ, তাই দয়াপরবশ হয়ে তিনি ঋষিকে জল থেকে তুলে এনে বাঁচালেন। রাজপ্রাসাদে এনে তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। একদিন একটি কথা প্রসঙ্গে মহারাজা জানতে পারলেন সেই যে অন্ধ ঋষি তিনি মহাশক্তি সম্পন্ন দীর্ঘতমা ঋষি। এদিকে রাজার পরম সেবায় সন্তুষ্ট হয়ে সেই মহান ঋষি তাকে বর দিতে চাইলেন। মহারাজা বলি তখন ঋষিবরের কাছে তার দুঃখের কথা জানালেন যে তিনি সন্তানহীন, মহারাজের অবর্তমানে এই বিশাল রাজ্যকে কেই বা পরিচালনা করবে, তাই নিয়ে মহারাজের যত রাজ্যের চিন্তা। তাছাড়া পুত্র পিণ্ড প্রয়োজনম, অর্থাৎ মৃত্যুর পর পুত্রের মুখাগ্নি পারলৌকিক ক্রিয়াসহ পিণ্ডদান মহারাজকে স্বর্গলাভে সহায়তা করবে। এইসব কথা বলে তিনি ঋষিবরের কাছে পুত্র প্রার্থনা করেন। ঋষিবর তখন তথাস্তু বলে সম্মতি জানালেন। মহারাজা তখন স্বীয় পত্নী মহারানী সুদেষ্ণাকে ঋষিবরের শয়নকক্ষে যাওয়ার কথা বললেন, কিন্তু ইতিপূর্বে মহারানী সেই অন্ধ বৃদ্ধ ঋষিকে দেখেছিলেন, তাই ঘৃণা এবং বিতৃষ্ণায় তার শয়নকক্ষে না গিয়ে এক দাসীকে সেখানে পাঠিয়ে দিলেন। এদিকে ঋষিবরের সঙ্গে সহবাসের ফলে দাসীর গর্ভে এগারোটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তারপর একদিন তাদের বিদ্যা বুদ্ধি ও বীরত্ব দেখে মহারাজ ঋষিবরকে প্রশ্ন করলেন, আচ্ছা এরা কি সব আমার পুত্র? উত্তরে ঋষিবর বললেন, না, এরা তোমার পুত্র নয়, আমার ঔরসে শূদ্রা দাসীর গর্ভে এদের জন্ম হয়েছে। মহারানী সুদেষ্ণা আমার উপর ঘৃণায় বীতশ্রদ্ধ হয়ে এক দাসীকে আমার কাছে পাঠিয়েছিলেন। এ কথা শুনে মহারাজ হায় হায় করতে থাকলেন, কপালে করাঘাত করতে থাকেন। পুনরায় তিনি অনেক অনুনয় বিনয় করে ঋষিবরের কাছে পুত্র প্রার্থনা করলেন। এবারও ঋষিবর বললেন তথাস্তু।
তারপর সেই রাতেই মহারাজ মহারানীকে ঋষিবরের শয়নকক্ষে প্রেরণ করলেন। ঋষিবর মহারানীর অঙ্গ স্পর্শ করে বললেন, আদি তেজযুক্ত তোমার গর্ভে পাঁচ পুত্রের জন্ম হবে। তারা অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র এবং শুম্ভ নামে প্রসিদ্ধ হবে। এই ভূমণ্ডলে তাদের স্ব স্ব নামের এক একটি দেশ বিখ্যাত হবে। ঋষিবরের বাক্য অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হলো। আর মহারাজা বলির পাঁচ পুত্র পাঁচটি রাজ্যের অধীশ্বর হয়। তাদের নামানুসারে রাজ্যগুলোর নাম হলো অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র এবং শুম্ভ। অঙ্গ মানে হলো ভাগলপুর, বঙ্গ অর্থে দক্ষিণ এবং পূর্ববঙ্গ, কলিঙ্গ অর্থে উৎকল, পুণ্ড্র মানে হলো উত্তরবঙ্গ, আর শুম্ভ অর্থে হলো রাঢ়বঙ্গ। শুম্ভ রূঢ়া উচ্চতে, তাই বলা হয়েছে। আর দ্বিতীয় পুত্রের রাজ্য হলো এই বঙ্গ, দক্ষিণ ও পূর্ববঙ্গ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের প্রাক্কালে এই অখণ্ড বঙ্গদেশকে ভেঙে পশ্চিমবঙ্গ ভারত রাষ্ট্রের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এবং পূর্ব অংশ পূর্ব পাকিস্তান নামে পাকিস্তান রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা হয়। অখণ্ড ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করে একটি ভারত যুক্তরাষ্ট্র এবং অপরটি পাকিস্তান রাষ্ট্র হিসাবে স্বাধীনতা লাভ করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বঙ্গ নামটি পাওয়া গেছে মহাভারতের আদি পর্বে। এছাড়াও বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরীয় আরণ্যকে। এছাড়া কৌটিল্যের অর্থশাস্ত্রে, কালিদাসের রঘুবংশে, বরাহমিহিরের বৃহৎসংহিতায়, মার্কেন্ডেয় পুরাণে আর ধৈর পবনদূত কাব্যে, এছাড়া ঐতিহাসিক আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে এই বঙ্গ শব্দের উল্লেখ রয়েছে। ষোড়শ, সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতে যেসব ইউরোপীয় বণিকরা আমাদের দেশে এসেছিলেন তারা নাম দেন বাঙ্গালা। আর স্বাধীনতা লাভের পরে পূর্ব অখণ্ড বাংলা বঙ্গদেশ বা বেঙ্গল নামে পরিচিত ছিল। আচ্ছা, এবার আমরা তো পুরোটা গল্পটা শুনলাম এবং জানলাম যে মহাভারতের আদি পর্বের সময়ে মহারাজের ঔরস ছাড়াও মহারানীদের গর্ভে যে সন্তানের জন্ম হতো, পরবর্তীতে তারা রাজ্যের রাজা হিসাবে ঘোষিত হতো। অর্থাৎ মহারাজের ঔরসে যদি সন্তানদের জন্ম নাও হয়, শুধুমাত্র মহারানীর গর্ভে সন্তানদের জন্ম হলেই তারা পরবর্তীতে মহারাজ রূপে নিযুক্ত হতে পারত। আর এইরকম উদাহরণ মহাভারতে প্রচুর পরিমাণে রয়েছে। এখনকার দিনে যেমন টেস্ট টিউব বেবি নামক বিষয়টি আমরা সবাই জানি, আর বর্তমান সমাজে সহজ সরল সাবলীলভাবে ব্যাপারটিকে আমরা নিতে পারছি। আর আগেকার দিনে মানে মহাভারতের যুগে এই উন্নত চিকিৎসা ব্যবস্থা তো ছিল না, কিন্তু তারা একটা সুষ্ঠু সমাধান খুঁজে বের করেছিল। তাহলে আমরা তখন বলতেই পারি যে তখনকার দিনে আমাদের সমাজটা অনেক সুস্থ ও উন্নত ছিল। আর এরকম সুস্থ ও উন্নত মানসিকতা বর্তমান সমাজে খুব প্রয়োজন।
তাহলে আমরা শুনে নিলাম আগেকার দিনের মানুষেরা না আমাদের থেকে অনেক বেশি উন্নত ছিল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন একেসি সহজ বৃত্তান্ত। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। ধন্যবাদ, নমস্কার।